আপনার প্রিয় ফ্যাশন মুভি কোনটা আমাদের সাথে কিন্তু শেয়ার করতে পারেন। তবে আজকে আমি যেটা নিয়ে কথা বলবো বা যে মুভিটার কথা বলবো তার নাম ডেভিলস ওয়্যার প্রাডা। কেন এই মুভি নিয়ে কথা বলছি? তার কারণ এর সিকুয়েল হচ্ছে। গত মে মাসে সিকুয়েলের শ্যুট শুরু হয়েছে। সেই আগের চরিত্রগুলোই আছে, অ্যান্ড্রিয়া স্যাক্স কিংবা মিরান্ডা প্রিস্টলি তারা তো আছেনই, অর্থাৎ তাদের চরিত্রে মেরিল স্ট্রিপ কিংবা অ্যানা হ্যাথাওয়ে এরা তো আছেন। ডেভিলস ওয়্যার প্রাডা কেবল একটি ফ্যাশন ফিল্ম নয়, এটা এক ধরনের জীবন পাঠ, নারীর আত্ম উন্নয়ন, আত্মসংঘাত আর আত্মমুক্তির গল্প। একদিকে শক্তিশালী বসের বাস্তবতা, অন্যদিকে নিজের পরিচয় রক্ষা করে টিকে থাকার লড়াই, সব কিছুর দারুণ মেলবন্ধন এই ছবিতে পাওয়া যায়। সিনেমা যে বইটাকে নিয়ে হয়েছিল, অর্থাৎ যে বইয়ের গল্পকে ভিত্তি করে এই সিনেমা নির্মিত হয়েছিল, সেটার নামও ডেভিলস ওয়্যার প্রাডা, আর লিখেছিলেন লরেন ওয়েসবার্গার। আমরা অনেকেই আছি যারা মফস্বল শহর থেকে আসি কিংবা গ্রাম থেকে শহরে আসি, এসে একটা বড় কিছু করার স্বপ্ন দেখি। অনেক আমার মতো যারা অনেকেই আছেন যারা গ্রাম থেকে এসে সাংবাদিক হওয়ার স্বপ্ন দেখেন। অ্যান্ড্রিয়া স্যাক্স ঠিক সেইটাই চেয়েছিলেন। তিনি চেয়েছিলেন যে একটা ভালো পত্রিকায় কাজ করবেন, নামী সাংবাদিক হবেন। তো এসে যোগ দিলেন রানওয়েতে। আর রানওয়েতে যোগ দিয়ে তিনি যে সম্পাদকের পাল্লায় পড়লেন, সেই যে গল্প, সেই যে অভিজ্ঞতা, সেটাই কিন্তু আসলে মূল উপজীব্য ডেভিলস ওয়্যার প্রাডার। এই ডেভিলস ওয়্যার প্রাডা এই মুহূর্তে কেন আবার আলোচনায় আসছে? আলোচনায় আসছে দুটো কারণে। একটা কারণ আগেই বলেছি যে ডেভিলস ওয়্যার প্রাডা টু, অর্থাৎ devils wear Prada sequel shoot শুরু হয়েছে। সেটা অবশ্য নতুন একটা গল্পের বই বা উপন্যাসের উপর ভিত্তি করে সেই লরেন ওয়েসবার্গারই লিখেছেন। সেই বইটার নাম হচ্ছে রিভেঞ্জ ওয়্যার প্রাডা। এই বইটার যে কাহিনী, সেই কাহিনীটাই আসলে সিকুয়েলের কাহিনী। কিন্তু আর একটা বিষয়ও এখানে আছে, তার কারণ ডেভিলস ওয়্যার প্রাডার যিনি আমান্ডা স্যাক্স, সেই আমান্ডা স্যাক্স যার আন্ডারে কাজ করেছিলেন, অর্থাৎ মিরান্ডা প্রিস্টলি, মেরিল স্ট্রিপ যে চরিত্র রূপায়ণ করেছেন, সেই চরিত্রটা আসলে অ্যানা উইন্টারের। সারা পৃথিবীতে ফ্যাশন সম্পাদক হিসেবে যিনি সবচেয়ে বেশি ইনফ্লুয়েন্সিয়াল, আজ তিনি এই বয়সে পৌঁছেও সম্প্রতি ভোগের এডিটার হিসেবে সাঁইত্রিশ বছর থাকার পরে তিনি স্টেপ ডাউন করেছেন। না, তিনি ভোগ ছেড়ে যাচ্ছেন না, তিনি ভোগের এখন গ্লোবাল এডিটর। আর ভোগ যে প্রকাশনা থেকে প্রকাশিত হয়ে থাকে, বিখ্যাত পাবলিশিং হাউস কন্ডে নাস্ট, সেই কন্ডে নাস্টের তিনি এখন চিফ কন্টেন্ট এডিটর, অতএব তিনি আরও দায়িত্বে গেলেন। আচ্ছা, এই যে সিনেমাটার কথা বলছি কিংবা বইটার কথা বলছি, এইটার মূল গল্পে আসলে কি আছে? সেটা হচ্ছে মফস্বল থেকে আসা কিংবা কম পরিচিত শহর থেকে একেবারে মেট্রো সিটি নিউ ইয়র্কের মতন বড় শহরে আসা একটা মেয়ের গল্প, যে একটা পত্রিকায় কাজে ঢুকেই ধাক্কা খাচ্ছে, কারণ সে যেভাবে অভ্যস্ত এই পরিবেশ, এই আবহ তার সাথে খাপ খায় না। অতএব তাকে খাপ খাইয়ে নিতে হচ্ছে একজন জাঁদরেল এডিটরের সঙ্গে কাজ করে। তবে হ্যাঁ, এখানে কাজ করতে গিয়ে তিনি কিন্তু শিখছেনও এবং নিজেকে আস্তে আস্তে অভিযোজিত করছেন। এইটা আসলে একটা কমেডি ড্রামা। এখানে গল্পের যে প্লট আর সিনেমার যে কাহিনী বা সিনেমা যেভাবে আবর্তিত হয়েছে গল্পটাকে কেন্দ্র করে, সেখানে কিছু অমিল অবশ্যই আছে। সেই অমিলগুলো আমরা একটুখানি দেখতে পারি। মানে এই ছবির যে মিল অমিল, সেই মিল অমিলটা একটু যদি আপনাদের সামনে বলি তাহলে আসলে মন্দ হবে না। এখানে এই গল্পের প্রধান চরিত্র দুটো, অ্যান্ড্রেয়া শাক্স আর হচ্ছে মিরান্ডা প্রিসলি। অ্যান্ড্রেয়া আসলে এক তরুণ সাংবাদিক বা সাংবাদিক হতে চাওয়া একজন নারী, যিনি ফ্যাশন ম্যাগাজিন রানওয়ের ত্রাস সৃষ্টি করেন এমন সম্পাদক মিরান্ডা প্রিসলির সহকারী। এখানে মিরান্ডার যে চরিত্র, উভয় মাধ্যমে তিনি ঠান্ডা, দাবিদার, নিখুঁততাবাদী, অতএব যাকে আমরা বলি একেবারে পিওরেস্ট, কিন্তু পেশাগতভাবে একেবারে টপ লেভেলে আছেন এমন একজন সম্পাদক তিনি। আর এই যে গল্পর, এই গল্পের যে থিম সেটা হচ্ছে কর্মজীবনের চাপ, ব্যক্তিগত জীবন ও কাজের ভারসাম্য হারানো, উচ্চাকাঙ্ক্ষা বনাম নৈতিকতা, সবই গল্প এবং সিনেমা দুটোতেই আছে। এখানে আসলে এই সিনেমার যে টোন সেটা একটু ব্যঙ্গাত্মক, একটু গসিপধর্মী, ফ্যাশন দুনিয়ার কঠোর সমালোচনা সেখানে আছে, খানিকটা নরম আবার মানে মানবিক দিকও দেখানো হয়েছে। মিরান্ডাকে কিছুটা সহানুভূতিশীল দেখানোর চেষ্টাও এখানে আসলে করা হয়েছে, যদিও তিনি তাকে দেখলে যেটা আমাদের মনে হয় বস ফ্রম হেল, সেই ধরনের একটা চরিত্র তিনি বা তাকে ফুটিয়ে তোলা হয়েছে। ব্যক্তিগত জীবনে বেশি ইঙ্গিত নেই, ব্যক্তিগত সংগ্রাম, তার বিবাহ বিচ্ছেদ, এগুলো দেখিয়ে চরিত্রটা অবশ্যই একটু জটিল করা হয়েছে। তারপরেও মানে অফিসের রাজনীতি, সহকর্মীদের কৌতুক, এইসব ইত্যাদি বেশ আছে। চরিত্রের সংখ্যা কম, সেটা অবশ্য কোনো সমস্যা হয় না এই সিনেমাটা দেখার জন্যে বা সিনেমাটা উপভোগ করতে কোনো সমস্যা হয় না। তবে হ্যাঁ, উপন্যাসের চেয়ে এই সিনেমাটা দেখতে কিন্তু ভালো লাগবে এই কারণে যে এইটাকে একটু ফিল গুড, একটু চরিত্র নির্ভর, বেশ মজাই লাগবে আর কি। আর মেরিল স্ট্রিপ, মেরিল স্ট্রিপের মিরান্ডা প্রিসলি তো কিংবদন্তি, তিনি কিন্তু এই চরিত্রের জন্য অস্কার নমিনেশনও পেয়েছেন। আবার তিনি আসলেই এই চরিত্র, সত্যি কথা হচ্ছে যে আমরা যদি মানে মিরান্ডা প্রিসলির কথা ভাবি কিংবা অ্যানা উইন্টারের কথাই ভাবি, তাহলে কোনো সন্দেহ নেই যে তা এই চরিত্র প্রচণ্ড রকম মর্যাদা সম্পন্ন, সারা পৃথিবী যাকে এক নামে চেনে, তিনি আইকনিকও বলা যেতে পারে। এই বইটা মানে এই ডেভিলস ওয়্যার প্রাডা, এই বইটা লেখা হয়েছিল দু হাজার তিন সালে এবং তারপরে সেই সময় প্রকাশ করেছিল আসলে ডাবল ডে, আর পরবর্তীতে দু হাজার ছয় সালে এসে এইটা সিনেমা হিসেবে আমরা দেখি, আমরা উপভোগ করি। হয়েছে তিরিশটার বেশি ভাষায় এটা অনুদিত হয়েছে এবং ফ্যাশন আর কি বলবো, ফ্যাশন এবং লাইফস্টাইলের যে জগৎ, সেই জগতে এই বইটা নিয়ে প্রচুর আলোচনা হয়েছে এবং এই বইটার পরবর্তীতে আসলে একটা ধারাবাহিক হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। তবে হ্যাঁ, লরেন ওয়েসবার্গার কিন্তু এই বই দিয়ে ব্যাপকভাবে আলোচিত হয়েছেন, বিখ্যাত হয়েছেন, যার মানে ফলশ্রুতি বলতে পারি যে তার পরের বই রিভেঞ্জ ওয়্যার প্রাডা, এবং সেখানেও কিন্তু মিরান্ডা প্রিসলি আছেন, অ্যানা হ্যাথাওয়ে আছেন এবং ক্যারেক্টারগুলো মোটামুটিভাবে ঠিক আছে, একটা দুটো ক্যারেক্টার এদিক ওদিক হয়েছে। তবে যে সময়টার কথা আমরা প্রথম গল্পটার কথা বা প্রথম উপন্যাসের কথা বলছি, ডেভিলস ওয়্যার প্রাডা দু হাজার তিন সাল, আর এটা অনেক পরে লেখা হয়েছে, প্রায় দশ বছর পরে দু হাজার ষোলো সালে লেখা হয়েছে যদি আমি ভুল না করে থাকি। এর মধ্যে কিন্তু পৃথিবী অনেকখানি বদলে গিয়েছে এবং এই বদলে যাওয়ার ফলে সংবাদপত্রের চাহিদা বা ম্যাগাজিনের চাহিদা কিন্তু অনেক কমে এসেছে, প্রিন্ট কপি বিক্রি কমে এসেছে। এই যে একটা ভাঙনের যে ডাক শোনা যাচ্ছে, আমরা সারা পৃথিবী জুড়ে দেখছি, আমরা যারা সংবাদপত্রে কাজ করি আমরাও সেটা দেখছি। ঠিক এই পটভূমিতে দাঁড়িয়ে সেই জাঁদরেল এডিটরের কি অবস্থা হচ্ছে, কিংবা তার যে অ্যাসিস্ট্যান্ট, সেই অ্যাসিস্ট্যান্ট অ্যান্দ্রিয়া শ্যাক্সেরই বা অবস্থা কি হচ্ছে, সেইটা নিয়েই আসলে নতুন যে মুভিটা আসছে বা যে সিকুয়েলটা হচ্ছে সেই ডেভিলস ওয়্যার প্রাডা টু, সেইটা আমরা দেখব। সেইটার কাহিনী, যে যে কাহিনী যে আবর্তিত হয়েছে সে কাহিনীগুলো নিয়ে বিস্তারিত না আলাপ করি, কারণ তাতে করে সিনেমা দেখার মজাটা কমে যাবে। অবশ্য একটু আধটু টিজার বেরোচ্ছে ছোট ছোট, সেটা হয়তো আরও বেরোতে থাকবে। তবে হ্যাঁ, এখন যেটা যে এই সিনেমার শুটিং যত এগোচ্ছে তত এই চরিত্রগুলোর লুক নিয়ে কথা হচ্ছে, তাদের স্টাইল নিয়ে কথা হচ্ছে, তাদের ফ্যাশন নিয়ে কথা হচ্ছে। বলা হচ্ছে অ্যানা হ্যাথাওয়ে নাকি এর মধ্যেই দু হাজার কাপড় পরে ফেলেছেন এবং মিরান্ডা প্রিসলিকে কেমন লাগছে সেইটা নিয়ে ফ্যাশন ম্যাগাজিনগুলো কথা বলছে। অতএব ফ্যাশন জগৎ সত্যি কথা বলতে ডেভিলস ওয়্যার প্রাডা নিয়ে কিন্তু মেতে আছে। অন্য অনেক খবরের পাশাপাশি আমরা দুদিন পর পরই তাদের লুকগুলো দেখছি, তাদের ড্রেস দেখছি, তাদের এই মুহূর্তে ডেভিলস ওয়্যার প্রাডার পাঁচটা বেস্ট লুক নিয়েও অনেকেই সেই স্টোরি করছেন, এইসব আসছে। এর মধ্যেই আমরা ডেভিলস ওয়্যার প্রাডা এবং ডেভিলস ওয়্যার প্রাডা টু নিয়ে একটু আলোকপাত করার চেষ্টা করলাম। আশা করি আমরা আশা করি এই বিষয়টা আপনাদের ভালো লাগবে এবং এই সিনেমাটা দেখার জন্যে আপনারা অপেক্ষা করবেন। আর যারা প্রথমটা দেখেননি, অর্থাৎ অর্থাৎ ডেভিলস ওয়্যার প্রাডা যারা দেখেননি, তারা অবশ্যই ডেভিলস ওয়্যার প্রাডাটা দেখবেন এবং আমাদের সাথে শেয়ার করবেন কেমন লাগলো। আর আপনাদের যদি প্রিয় কোনো ফ্যাশন বিষয়ক মুভি থাকে কিংবা লাইফস্টাইল মুভি বিষয়ক মুভি থাকে কিংবা ট্রাভেল বিষয়ক মুভি থাকে, তাহলে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা চেষ্টা করব সেগুলো নিয়েও কথা বলতে বা সেই বইগুলো নিয়ে কথা বলতে। আপনাদের সাথে আমাদের যোগাযোগটা এভাবেই স্থাপিত হয়েছে, আরও দৃঢ় হবে, আরও এভাবেই এগোবে। বইকথা বাই সাইফুরের এই পর্বে আমাদের আর একটা রিকোয়েস্ট হচ্ছে যে অবশ্যই আমাদের সোশ্যাল মিডিয়াগুলোতে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।